শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের অমৃত কথা। প্রতি বৎসর জ্যৈষ্ঠ মাসে শুক্লা ত্রয়োদশী তিথিতে পানিহাটিতে চিড়ার মহোৎসব হইয়া থাকে। পরমহংসদেব প্রতি বৎসর পানিহাটির মহোৎসবে যাইতেন। সেবার তাহার গলায় ব্যথা, তথাপি তিনি পানিহাটির উৎসবে যাইবেন স্থির করিলেন। একখানি নৌকা ভাড়া করা হইল, তার সঙ্গে আমি, লাটু ও আরও কয়েকজন ভক্ত যাত্রা করিলাম। পরমহংসদেব আমি ও লাটু একটি নৌকায় এবং ভক্তগণ অপর নৌকায় যাত্রা করিলেন। পানিহাটির মহোৎসবে উপস্থিত হইয়া পরমহংসদেব সংকীর্তনে মাতিয়া মুহুর্মুহু ভাব সমাধিতে মগ্ন হইতে লাগিলেন। মাঝে মাঝে নৃত্য করিতেছেন, তা এক অপূর্ব দৃশ্য। সন্ধ্যার সময় সকলে নৌকায় করিয়া দক্ষিণেশ্বরে ফিরিলাম। এই যাত্রায় ঠান্ডা লাগিয়া পরমহংসদেবের গলার বেদনা আরও বাড়িয়া গিয়াছিল।